আজকের এই ভিডিওতে ট্যাবের টাকা তোমরা কবে পাবে সেই সম্পর্কিত একটি নতুন তথ্য নিয়ে আলোচনা করতে চলেছি, একটি নতুন আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। এই ভিডিওর মধ্যে রয়েছে বিশেষ কিছু খবর, বিশেষ কিছু আপডেট, যেটা তোমাদের বুঝতে সুবিধা করবে যে তোমরা কবে ট্যাবের টাকা পেতে চলেছো। সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতেই বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও। আজকে আমরা যে আর্টিকেলটি পেয়েছি ট্যাব সম্পর্কিত তথ্য নিয়ে, সেটি স্থানীয় সংবাদের তরফ থেকে পাওয়া গেছে এবং এই ভিডিওতে আমি তোমাদের সাথে সম্পূর্ণ আর্টিকেলটিকে নিয়ে আলোচনা করতে চলেছি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক এবং এই আর্টিকেলের লিঙ্ক আমি ডেসক্রিপশনেও তোমাদেরকে প্রোভাইড করিয়ে দেবো। ওকে, তো এই হলো গিয়ে মূলত আর্টিকেল পেজটা বা নিউজ পেপার পেজটা এবং এখানেতে বলা হয়েছে, দেখো প্রথমতই, তরুণের স্বপ্ন স্কিমে অর্থ বিতরণ শুরু, কিন্তু বার্তা পাচ্ছেন অতি অল্প শিক্ষার্থী। দেখো, যেমনটা কিনা আমি তোমাদের সকলকে বলেছিলাম, হ্যাঁ, আগের যে ভিডিওতে আমি একটি ছাত্রর কিন্তু একই মেসেজ কিন্তু পেয়েছিলাম, যেখানে ছাত্রটি তার ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা পাওয়ার ক্রেডিটেড মেসেজ কিন্তু পেয়েছিল, ঠিক আছে? এবং সেটাকে নিয়ে তোমরা অনেকেই ভাবছিলে যে এটা ফেকভাবে বানানো হয়েছে বা ইত্যাদি, কিন্তু আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ দেখিয়েছিলাম। ইনফ্যাক্ট কোনো ছবি বা স্ক্রিনশট দেখাইনি, আমি কিন্তু ভিডিও দেখিয়েছিলাম যে মেসেজ বক্স ওপেন করেছি এবং সেখান থেকে ক্রেডিটেড মেসেজ পাওয়া গেছে। এবং আর্টিকেলেও দেখো ঠিক সেই মতোই কিছু একটা আমরা বুঝতে পারছি যে কিছু কিছু স্টুডেন্টরা টাকা পেয়েছে, একেবারেই যে পায়নি সেটা না, খুব অল্প শতাংশ ছাত্রছাত্রীরা কিন্তু টাকা পেয়েছে। তো দেখা যাক পরবর্তীতে কি বলা হচ্ছে এবং তারপরে আমরা এগিয়ে যাব। ওকে, দেখো এখানেতে ফার্স্ট অফ অল বলা হচ্ছে, রাজ্য সরকারের জনপ্রিয় ছাত্র সহায়তা প্রকল্পে বা প্রকল্প তরুণের স্বপ্নের এই দশ হাজার টাকার প্রথম দফার অর্থ প্রদান কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। তবে উদ্বেগের বিষয়, রাজ্যের বিপুল সংখ্যক শিক্ষার্থীর মধ্যে মাত্র দুই থেকে তিন শতাংশ শিক্ষার্থী এখনও পর্যন্ত ব্যাংকের লেনদেনের বার্তা পেয়েছেন বলে জানা গেছে। তো এখানে কিন্তু স্পষ্টত বোঝা যাচ্ছে যে তরুণের স্বপ্ন বা ট্যাব স্কিমের টাকা ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে, কিন্তু পুরো রাজ্যের দুই থেকে তিন পার্সেন্ট ছাত্রছাত্রী কিন্তু বর্তমানে ব্যাংকের ক্রেডিট মেসেজ কিন্তু পেয়েছে বা টাকা পাওয়ার মেসেজ কিন্তু পেয়েছে। এবং সম্পূর্ণ রাজ্যের দুই থেকে তিন পার্সেন্ট ছাত্র বা ছাত্রী মানে খুবই নগণ্য, মানে খুবই, ঠিক আছে? ফলে বাকিদের মধ্যে স্বাভাবিকভাবেই উদ্বেগ ও হতাশা বাড়ছে, এটা কিন্তু স্বাভাবিক। সরকারি সূত্রে জানা গেছে, প্রকল্পের পেমেন্ট সিস্টেমটি বর্তমানে টেস্টিং জোনে রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ প্রক্রিয়াটিকে ধাপে ধাপে পরীক্ষা করে দেখা হচ্ছে, ডেটা ম্যাচিং, ব্যাংক যাচাই, ছাত্রদের নথিপত্র মিলিয়ে দেখা প্রভৃতি। এই কারণে প্রথম দফায় কেবলমাত্র যাদের সমস্ত ধাপ অন্যদের তুলনায় অনেক আগে সম্পন্ন হয়েছিল, সেই কয়েকজন শিক্ষার্থীর বা শিক্ষার্থীকে পরীক্ষামূলকভাবে অর্থ পাঠানো হয়েছে, মানে টেস্টিং জোনে পাঠানো হয়েছে অ্যাকচুয়ালি।
একাধিক জেলার ছাত্রছাত্রীরা জানিয়েছেন যে তাদের আবেদন থেকে শুরু করে ডকুমেন্ট আপলোড, ব্যাংক ভেরিফিকেশন সব কিছু সময় মতো সম্পূর্ণ করেও এখনও পর্যন্ত তাদের ফোনে কোনো লেনদেনের নোটিফিকেশন আসেনি। কেউ কেউ বিষয়টিকে নিয়ে স্কুল প্রশাসন ও জেলা হেল্পলাইনে যোগাযোগ করেও স্পষ্ট তথ্য পাননি। এদিকে সরকার জানিয়েছেন যে শিক্ষার্থীদের চিন্তার কোনো কারণ নেই। রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরে এক কর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, পেমেন্ট সার্ভার ও ডেটা ভেরিফিকেশন মডিউলকে সম্পূর্ণ নির্ভুল করতে আমরা ধাপে ধাপে পরীক্ষা করেছি করছি। প্রথম ব্যাচের লেনদেন সফল হওয়ার পরই আমরা বৃহত্তর পরিসরে অর্থ বিতরণ শুরু করব। কয়েকদিনের মধ্যেই বাকি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা প্রক্রিয়া শুরু হয়ে যাবে। মানে এখানে বিষয়টা বলা হচ্ছে যে যেই টেস্টিং জোনের মধ্যে ফার্স্ট অফ অল দেখা হচ্ছে যে টাকা আদৌ পৌঁছতে পারছে কিনা বা ইত্যাদি, এই সকল বিষয়গুলোকে দেখা হচ্ছে এবং পরবর্তীতে বৃহত্তর ধাপে কিন্তু স্টুডেন্টদেরকে টাকা পাঠিয়ে দেওয়া হবে। অন্যদিকে বিশেষজ্ঞদের মত, এত বড় সংখ্যক আবেদনকারীর ডেটা প্রক্রিয়াকরণ করতে গেলে কিছুটা দেরি হওয়া স্বাভাবিক। একসঙ্গে লক্ষাধিক আবেদনকারীর নথি যাচাই এবং ব্যাংক সংযোগ স্থাপন একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। তবে সিস্টেম একবার স্থিতিশীল হয়ে গেলে টাকা দ্রুত পৌঁছে যাবে। প্রকল্পের অধীনে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা বা পেশাগত প্রস্তুতির জন্য দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। তাই বহু ছাত্রছাত্রী ইতিমধ্যেই ভবিষ্যতের পরিকল্পনা করে রেখেছিলেন যে এই অর্থের উপর নির্ভর করে। পেমেন্ট দেরির কারণে তারা কিছুটা সমস্যায় পড়লেও সরকারের আশ্বাসে স্বস্তি ফিরেছে। এবং পরবর্তীতে বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে পুনরায় জানানো হয়েছে যারা এখনও টাকা পাননি তারা কোনো অবস্থাতেই উদ্বিগ্ন হবেন না। সব আবেদন যথাযথভাবে যাচাই হচ্ছে এবং খুব শীঘ্রই বাকি সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এখন শিক্ষার্থীদের একটাই প্রত্যাশা, অতি দ্রুত সিস্টেম পুরোপুরি সক্রিয় হয়ে তরুণের স্বপ্নের স্কিমের সুবিধা যেন তাদের হাতে পৌঁছে যায়। ওকে, এবং লাস্টে লেখা রয়েছে, বেশ কিছু শিক্ষার্থী জানান পোর্টালে লগ ইন করতে গেলেই মাঝে মাঝেই server busy, try again later বা ভেরিফিকেশন পেন্ডিং লেখা দেখাচ্ছে। ফলে তারা বুঝতেই পারছেন না তাদের আবেদন কোন পর্যায়ে রয়েছে। নদিয়া জেলার একাদশ শ্রেণীর এক শিক্ষার্থী বলেন, দুই সপ্তাহ ধরে প্রতিদিন স্ট্যাটাস চেক করছি, কিন্তু কখনো লোড হচ্ছে না, কখনো বলছে ডেটা আপডেট হচ্ছে, এখনও কিছুই পরিষ্কার নয়। যাই হোক, এই সম্পূর্ণ আর্টিকেল থেকে আমরা যেটুকু বুঝতে পেরেছি সেটুকু হলো যে টেস্টিং জোনে কিন্তু দুই থেকে তিন পার্সেন্ট ছাত্র বা ছাত্রীকে কিন্তু টাকা পাঠানো হয়েছে এবং কিছু কিছু স্ক্রিনশট বর্তমানে ইনস্টাতে আমাকেও পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের এলাকার একটি স্টুডেন্টের মোবাইল ফোন থেকে আমি যেই টাকা পাওয়ার ক্রেডিট মেসেজটা দেখিয়েছিলাম সেই মতোই অনেক স্টুডেন্টরাই পেয়েছে এবং সেটা খুবই কম সংখ্যক স্টুডেন্ট, মাত্র দুই থেকে তিন পার্সেন্ট। এবং রিমেইনিং যারা যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু বর্তমানে টাকা পৌঁছয়নি এবং খুব শীঘ্রই টাকা পৌঁছে যাবে সেই সম্পর্কিতই কিন্তু আর্টিকেল আমরা এই নিউজ পেপার থেকে পেয়েছি। হোপফুলি তোমরা সম্পূর্ণ আপডেটটি জানতে পেরে অনেকটাই স্বস্তি পেয়েছো এবং ভিডিওটিতে একটি লাইক করো ভিডিওটি শেষ হওয়ার পূর্বে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো এই ধরনের নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। Thank you so much for watching.